আজকে বানিয়ে দেখাচ্ছি ডিম দিয়ে মোমো। চিকেন মোমোটা কিন্তু হরহামেশাই খাওয়া হয়, ডিম দিয়ে মোমোটা কিন্তু সবসময় খাওয়া হয় না। আজকের এই ডিফারেন্ট রেসিপিটা ট্রাই করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। একটা মিক্সিং বোলে 1 কাপের মতো ময়দা নিয়ে নিলাম, আধা স্পুনের মতো লবণ, 2 স্পুনের মতো রান্নার তেল। আপনারা চাইলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ডলে ডলে ভালো করে মিক্স করে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করা হয়ে যাওয়ার পরে এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। পানিটা কিন্তু নর্মাল তাপমাত্রায় পানি থাকতে হবে, কুসুম গরম পানি দিলেও হবে না। পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দিতে হবে আর ডোটাকে বানিয়ে নিতে হবে, একেবারে দেওয়া যাবে না। ডোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিব পুরটা রেডি করা পর্যন্ত। পুরটাকে রেডি করে নিব, এই জন্য একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু নরম করে নিচ্ছি। এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাপটা একটু বাড়িয়েও নিতে পারেন। এখন কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, প্যাকেটের মশলা দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে। মশলাটা দিলে ভালো একটা ফ্লেভার আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন চটা দিয়ে ডিমটাকে ভালো করে যতটুকু সম্ভব ভেঙে ভেঙে দিচ্ছি। কিছুটা পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তারপরে নামিয়ে নিচ্ছি। ডিমের পুরটা রেডি করা হয়ে যাওয়ার পরে এখন ময়দার ডোটাকে নিয়ে নিচ্ছি মোমোগুলো বানানোর জন্য। ময়দার ডোটাকে আর একটু ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে যাওয়ার পরে দুইটা ডো বানিয়ে নিচ্ছি। একটা ডো থেকে এখন একটা ডো নিয়ে নিলাম রুটি বানানোর জন্য। আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে ওইটাকে কেটে তারপরে হচ্ছে মোমো বানাবো। আপনারা চাইলে ছোট ছোট করে লিচি বানিয়ে ওইটাকে রুটি বানিয়ে মোমোগুলোকে বানিয়ে নিতে পারেন। বড় সাইজের একটা রুটি বানানো হয়ে গেছে। এখন গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। রুটিগুলো থেকে একটা রুটি নিয়ে নিব, এই জন্য রুটির মাঝখানটায় কিছুটা পরিমাণে পুর দিয়ে দিব। এখন মোমোর ভাঁজটাকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কুচি দিয়ে, যেরকম করে শাড়ির কুচি দেয় ওইভাবে করে কুচি দিয়ে মুখটাকে টেনে এনে বন্ধ করে দিতে হবে। দেখুন একদম অল্প সময়ে কিন্তু একটা মোমো বানিয়ে নিলাম। এভাবে করে সবগুলো মোমোই আমার বানানো হয়ে গেছে কিছুক্ষণ পরে। এখন মোমোগুলোকে স্টিম করার পালা। এজন্য একটা হাঁড়িতে কিছুটা পরিমাণে গরম পানি বসিয়ে দিছি। গরম পানিটা যখন একদম ভালো করে ফুটে উঠছে তখন একটা স্টিমার বসিয়ে দিছি। আপনারা চাইলে স্টিমারটার উপরে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিতে পারেন। আমি সরাসরি মোমোগুলোকে দিয়ে স্টিম করে নিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে মোমোগুলো একদমই হয়ে গেছে। 15 মিনিট পরে মোমোগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা মোমো একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই মোমোটা যদি বানিয়ে না খান তাহলে কিন্তু টেস্টটা বুঝবেন না কতটা টেস্টি।